কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
অভিনেতা শন ব্যানার্জির জীবনে এক দারুণ সুখবর। এবার বড় পর্দায় অভিনেতা ভিক্টর ব্যানার্জির সঙ্গে একই ছবিতে দেখা যাবে শনকে। জানেন কি সেই ছবির নাম? রক্তবীজ টু। হ্যাঁ, এই ছবিতেই একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শনকে। রক্তবীজের সাফল্যের রেশ ধরেই আগামী পুজোয় মুক্তি পেতে চলেছে রক্তবীজ টু। কোন চরিত্রে দেখা যাবে অভিনেতাকে সে বিষয়ে তেমন কিছুই খোলসা করতে চাইলেন না শন। অভিনেতার কথায় সব চমক তোলা আছে বড় পর্দায় দেখার জন্য। উইন্ডোজের সঙ্গে শনের এটাই প্রথম কাজ। শুটিংয়ের কেমন অভিজ্ঞতা প্রশ্ন শুনে উচ্ছ্বসিত গলায় শন বললেন, এক কথায় অসাধারণ। ভিক্টর ব্যানার্জির সঙ্গে শুটিংয়ের ফাঁকে দারুণ আড্ডা হয়েছে। আমি ওনার ফ্যান। সিনেমা নিয়ে অনেক গল্প হয়েছে। শিবুদা, নন্দিতাদি, আবিরদা, মিমি প্রত্যেকের সঙ্গে শুটিংয়ের দারুণ অভিজ্ঞতা। এই মুহূর্তে রোশনাই ধারাবাহিকে ব্যস্ত শন। তার মাঝখানেই এই রক্তবীজ টু এর শুটিং করেছেন। শন ভক্তদের জন্য এবারের পুজো নিশ্চিতভাবেই ভীষণ ভীষণ স্পেশাল হতে চলেছে।